প্লটিং করা জমি যখন কিনবেন তখন ভালো করে নকশাটা দেখে নেবেন, প্লটিং কীভাবে করা রয়েছে এবং প্লটিং কতটা জায়গার উপর করা রয়েছে এবং পূর্বের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ড অনুসারে রাস্তা কতটা রয়েছে সেটা অবশ্যই দেখতে হবে। আর পাশাপাশি যে প্লটিং নম্বর সেগুলো করা হয়েছে কিনা এটাও কিন্তু দেখতে হবে। আর কতটা জায়গা পরিমাণ রয়েছে সেটাও কিন্তু ভালো করে দেখে নেবেন এবং এর বিশেষ করে জমির কি শ্রেণী রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখতে হবে। এটা কিন্তু যদি না দেখেন তখন কিন্তু প্লটিং করা জমির যে হিসাব সেটা অন্তত মিলাতে পারবেন না। আর পাশাপাশি এর যে রাস্তা, এই রাস্তাটাও কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে যে প্লটিংয়ের রাস্তা করা হয়েছে, তার আগে তো এ রাস্তা হয়নি, সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এটা কিন্তু মুখ্য ব্যাপার। আর আরএস রেকর্ডে কার নাম রয়েছে বা এলআর রেকর্ডে কার নাম রয়েছে এগুলো দেখে নেবেন। কারণ প্লটিং তো যে জমিগুলো করা হয় সেটা তো প্রথম থেকে করা থাকে না, বা মালিক সেটা মানে একবারে যে প্রথম দিন থেকে করলো তা তো নয়, পরবর্তী সময়ে সেটা কৃষি জমি হোক বা আউশ জমি হোক বা অকৃষি জমি হোক সেগুলোকে কিন্তু আপনার প্লটিং করা হয়। এবং এই প্লটিংয়ের যে ব্যাপারটা, আপনারা প্লটিং জমি কেনার আগে অবশ্যই কাগজপত্র চেক করবেন এবং যে মানে জমিটা প্লটিং করা আছে সেটা আমিন ধরে অবশ্যই মাপবেন কতটা জমি রয়েছে, সেটা কিন্তু মাপার বিষয় রয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে। আর যেটা সর্বাগ্রে আমি বলছি এলআর বা আরএস এগুলো দেখতে হবে, পাশাপাশি যদি কন্ট্রোভার্সি হয় তাহলে সিএস দেখতে হবে।